برحمتك يا أرحم الراحمين. اللهم رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. اللهم فاطر السماوات والأرض، أنت ولينا في الدنيا والآخرة، توفني مسلما والحقني بالصالحين. আয় পরওয়ারদিগার আলম, তুমি আসমান ও জমিনের খালিক মালিক, আমরা তোমার গুলাম। এই মুহূর্তে আমরা কবরের পাশে আসিয়া তুমি তুমি মুনিবর দরবার আমরা ভিখারি বেশে সাইলের বেশে আমরা বাড়াইলাম।
ইয়া আল্লাহ,
খাস করে আমরা তামাম রে মাফ করে দাও, আমরা তামামর পিছনের গুনাহ খাতারে মাফ করে দাও।
ইয়া
সামনের জিন্দগি তোমার মকবুল গুলামি করো তৌফিক দান করিয়া দেও।
ইয়া
আদম আলাইহিস সালাম তাকে লাগাইয়া এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত তোমার কবর পেটে গেছেন গেল। অন্ধকার কবরের মধ্যে কিভাবে শুয়ে আছে না আছে তুমি মুনিবর জানার বাকি নাই রে আল্লাহ। আমরা প্রত্যেকের কবরবাসী মাই বাপরে মাফ করে দেও। আমরা মাই বাপর রূহ আনতাম না হলে প্রতি খুশ আর রাজি করিলাও। ইয়া আল্লাহ, আমরা যার উদ্দেশ্যে এখানে জিয়ারত করলাম তুমি উনিবর জানার বাকি নাই রে আল্লাহ। তোমার এক বান্দারে আল্লাহ চিরদিনের জন্য আল্লাহ হাত পা বান্ধিয়া তোমার হাওলা করে দিছি রে আল্লাহ।
ইয়া আল্লাহ।
খাস করে তুমি পাগল হাসান বাইরে তুমি মাফ করে দেও। দুনিয়ার যত খসুরি হয়েছে আল্লাহ এর দরিয়ায় তোমার রহিম রহমান আমার খাতিরে তুমি মাফ করিয়া দেও।